আমরা। আন্টিকে টাটা দিব, আন্টিকে টাটা দিব, আন্টিকে টাটা দিব। আচ্ছা, হ্যাঁ, এই না হলো আমার ভাই। আচ্ছা, এই না হলো আমার ভাই। হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ দাদা, আমার খাওয়া হয়ে গেছে, তুমি খেয়েছো? হ্যাঁ বলো দাও, তুমি বলো দাও খেয়েছে কিনা। এই জ্বালাটা কিন্তু ভালো লাগতেছে না তো, এই জ্বালাটা ভালো লাগতেছে না। কোথায় জামাটা গায়ে দিয়ে এটা গায়ে দিতেছ না। তোমার আম্মুটাকে দাও, তুতি খেয়ে আসো, তুতি তুতি রাখি, তুতি তুতি খেয়ে আসো, তুতি তুতি খেয়ে আসো, তুতি খেয়ে আসো। আচ্ছা দাদা ভাই খাইছো? না আমি আর খাইনি এখনো, খাবো। আচ্ছা, BD I love you, BD I love you দিয়েছে। ও রাজীব ভাই খাইছো? হ্যাঁ বলো দাও। দাদা তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ বলে দাও। সুমিত ভাই, শানু ভাই, শানু ভাই খেয়েছো কিনা বলে দাও। শানু ভাই, রাজীব ভাই খেয়েছো কিনা বলে দাও। তোমরা তিনজন আছো কিন্তু দুইটা লাইক হয়েছে, তিনটা লাইক হওয়ার কথা, দুটা লাইক হয়েছে। আর একটা লাইক কে দাও না, দিয়ে দাও লাইকটা, ভালোবাসাটা দিয়ে দাও। আর কে কে খেয়েছো কে কে খাওনি তাও বলে দাও। আচ্ছা বোন, আমি ভাত আর ডিম ভাজা। আচ্ছা ভালো খেয়েছো শানু ভাই, ভাত আর ডিম ভাজা। বন্ধু আছো এলবিতে? না বন্ধু নেই, বন্ধু নেই, তোমার বন্ধু আসেনি এখনো, জানি না আসবে কিনা। আসলে তো ভালো, না আসলেও ভালো, আসলেও খুশি, না আসলেও খুশি। তোমার বন্ধুকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, মাশাআল্লাহ বাবুকে। আচ্ছা ওয়াও দাদা, রাত্রে মেনু খুব সুন্দর তো। হ্যাঁ রাত্রে মেনু খুব সুন্দর তো। আশা বলে ভালোবাসা দিচ্ছে রাজীব, রাজীব আশা বলে ভালোবাসা দিচ্ছে। রাজীব এদিকে কিন্তু হাত বাড়াবে না, না করে দিয়েছি। রূপাকে তোমাকে দিয়ে দিয়েছি, এদিকে কিন্তু কোনো ডিস্টার্ব করবে না, ঠিক আছে? রূপা দিয়ে দিয়েছি তোমাকে, তুমি রূপা নিয়ে থাকো, এটা আমার ডায়মন্ড। আশা হচ্ছে আমার ডায়মন্ড, ডায়মন্ডের দিকে হাত বাড়াইও না, তাহলে কিন্তু হাত জ্বলে যাবে, ঝলসে যাবে। তোমাকে রূপা দিয়ে দিয়েছি, তুমি রূপা নিয়ে থাকো, ডায়মন্ড ধরতে যেও না।
সবাই আছে, সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা সবাইকে আমার তরফ থেকে। বন্ধুরা যারা টপে বসে আছো প্লিজ নিচে নেমে আসো, কথা বলো সবার সাথে, ভালো লাগবে। সবাই একটা একটা করে লাইক করে দাও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে। আমার ভিডিওগুলো সবাই একটু দেখবে। সবাই তো অনেক ভালোবাসা দিচ্ছ, আরও একটু ভালোবাসার হাত বাড়িয়ে দাও। সবার কাছে এই রিকোয়েস্টটা করছি, সবাই আবার আগের মতন চলে আসো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আচ্ছা, আশা I love you. Rajib একদম না, একদম না। আমার দিদিভাই কি করছে এখন? রান্না হয়নি আজকে এখনো? না, দিনে তো গ্যাস থাকে না, তাই এখন রান্না করে নিচ্ছে। এখন রান্না করে নিচ্ছে, চিকেন রান্না করছে। রাজীব এদিকে কিন্তু হাত বাড়াবে না। বোন আছো তো? দুপুরে খাওয়া হয়নি যে বোন, তাই এখন খাইছি। আচ্ছা, দুপুরে খাওনি তাই এর জন্য এখন খেয়েছো। কেন দুপুরে কি হয়েছিল শানু ভাই? শানু ভাই দুপুরে কি হয়েছিল? কোনো কাজের চাপে ছিলে নাকি? সবাইকে অনেক অনেক ভালোবাসা। রাজীব ভাই আছে, শানু আছে, আশা আছে। আমার তানিয়ার খবর নেই। আচ্ছা, খুব কাজের চাপ ছিল দাদা ভাই। ও, কাজের চাপ ছিল তার জন্য খাওয়ার সময় পাবে না, এটা তো কোনো কথা না। যতই কাজ থাক সময় মতন খাবারটা খেয়ে নিবে। সময় মতন যদি খাবারটা না খাও তাহলে তো শরীরটা খারাপ হয়ে যাবে। আচ্ছা, চুপ দুলাভাই, বদমাসের হাড়ি। না রাজীব, চুপ করালেও চুপ করবো না, এখানে হাত বাড়াবে না। আচ্ছা, খেয়ে নিয়ে কাজ করতে হয় দাদা। হ্যাঁ, খেয়ে দিয়ে তারপরে কাজ করতে হয়।